এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
প্রিয় ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বিপ্লবের সাথী ও বন্ধুরা আমার, আজকে কথা বলার অনেক কিছুই ছিল, কারণ সময় মাগরিবের নামাজ সময় অতি নিকটে, তাই আমি অল্প কথা বলে আজকে আমাদের প্রধান অতিথিকে সুযোগ দিয়ে দিব। সাথী ও বন্ধুরা আমার, আমি শুধু আজকে একটি কথাই বলতে চাই। আমি আজকে প্রথমত শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাজা শহীদ রাখাল জিয়া, যিনি আমাদেরকে এই দেশ স্বাধীন করে দিয়েছেন, এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাখাল জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বন্ধুরা আমার, আজকে আমি শুধু দুটি কথাই বলতে চাই। এই মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি এই কুড়ের পাড় ৪ নং ওয়ার্ডে বিগত দিনে আওয়ামী লীগ সরকারের নির্যাতিত হয়েছিল বেশি, সেটা আপনাদের অবগত রয়েছেন। মেহেরপাড়া ইউনিয়নের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ৪ নং ওয়ার্ড কুড়ের পাড়। আপনারা জানেন, আমরা জানি, এই যে আলী হোসেন বলেছিলেন, উনি ছবিতে গিয়েছিলেন যে উনি বারবার আওয়ামী লীগ সন্ত্রাসীদের কাছে নির্যাতিত হয়েছে, মার খেয়েছে, সেটা স্পষ্ট প্রমাণ রয়েছে আজকে আপনাদের সামনে। আজকে আমি এই কুড়ের পাড় ৪ নং ওয়ার্ডবাসীকে শুধু স্পষ্ট ভাষা বলতে চাই, যারা জিয়া প্রেমী ভাইরা রয়েছেন, যারা বিগত দিনে আওয়ামী সন্ত্রাসীরা আপনাদের উপরে নির্যাতন করেছিল, ঐক্যবদ্ধ হয়ে যান। যারা বিএনপি করেন, যারা ধানের শীষকে ভালোবাসেন, যারা ডক্টর মঈন খান স্যারকে ভালোবাসেন, ঐক্যবদ্ধ হয়ে যান। এই মেহেরপাড়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ডবাসীকে বলছি, ঐক্যবদ্ধ হয়ে আজকে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে প্রতিহত করুন। আপনাদের পাশে এই ইউনিয়ন বিএনপির সভাপতির নেতৃত্বে আমরা যারা বিগত দিনে আওয়ামী সন্ত্রাসী যারা ছিল তাদেরকে এই মেহেরপাড়ার মাটি থেকে উৎখাত করে দিল। বন্ধুরা আমার, আমি একটি কথাই বলতে চাই, এই কুড়ের পাড় আমাদের শিল্প কারখানাগুলো রয়েছে। আপনারা জানেন এই শিল্প কলকারখানার মধ্যে তারা নির্যাতন করেছে, তারা নিপীড়ন করেছে, তারা চাঁদাবাজি করেছে। সেই নিউজ, সেই খবর আমাদের কাছে অলরেডি আছে। আমরা সেটা পর্যায়ক্রমে দেখছি এবং আমরা সেই সুবাদে তাদেরকে আমরা এই মেহেরপাড়া থেকে বিতাড়িত করব। আপনাদেরকে বলছি, আপনারা যারা মেহেরপাড়া বিএনপি করেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, কোনো আওয়ামী লীগকে আপনারা সঙ্গ দিবেন না, কোনো দলে ভিড়াবেন না। এটা আমাদের বিএনপি মেহেরপাড়া বিএনপির নির্দেশ। কোনো আওয়ামী লীগের স্থান বিএনপিতে নেই। সেটা আমাদের নির্দেশ নয়, সেটা নির্দেশ আমাদের কেন্দ্রীয় নির্দেশ, আমাদের মহাসচিবের নির্দেশ, আমাদের যুগ্ম মহাসচিবের নির্দেশ, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ। কোন আওয়ামী সন্ত্রাসী আমাদের সাথে সংযুক্ত হতে পারবে না, পারবে না, হতে দেওয়া যাবে না। এটাই স্পষ্ট। সময় স্বল্পতার কারণে আমি আপনাদের কাছে আবার আরেক দিন বিস্তারিত সব বলবো। আজকে শুধু আপনাদের কাছে একটা আহ্বান রাখছি, সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মঈন খান স্যারকে আমাদের বিজয় করে জাতীয় সংসদে পাঠাতে হবে। ওনাকে সংসদে পাঠানো আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য। আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে বিপুল ভোটে জয় করে আমরা প্রমাণ করে দিব মেহেরপাড়ার মাটি ডক্টর মঈন খান স্যারের ঘাঁটি, মেহেরপাড়ার মাটি বিএনপির ঘাঁটি, মেহেরপাড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ডক্টর মঈন খান স্যার জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।